হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my blog. তো welcome যদি নতুন কেউ থাকে, এটা আমার দোকান আর আমি ডেইলি ব্লগ বানাই। তো আজকের ব্লগটা হলো একটা জিনিস নিয়ে নতুন, এটা হলো কপার। সবাই চেনেন তামা বা কপার যাই হোক। তো অনেক দিন যাবৎ আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম আপনার বার মেকিং করার, গোল্ড, সিলভার, কপার, অ্যালুমিনিয়াম। তো আমরা জানি ইনভেস্টিংয়ের ভেতরে সবচেয়ে সবার আগে একটা জিনিস আমাদের মাথায় আসে জমিন, দ্বিতীয়ত গোল্ড, সিলভার, কপার। কপার আসে না, তাও আমি একটু বলি। কপার আর অ্যালুমিনিয়াম ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার এখন পুরাই হাব আর খুবই প্রোডাকশন বেস্ট। আর সিলভার, গোল্ড এগুলো সবাই জানে দামি জিনিস। এখন আমি তিন চার মাস ধরে business করতেছি, তো আমি ইনভেস্টিং সম্পর্কে একটু ধারণা আসছে যে কেমনে টাকা কামান লাগে আর টাকার কতটুকু বসায় রাখা লাগে বা সেফ, মানে যেটাকে বলা হয় সেফ প্লে, এতটুকু আমি বুঝছি। তো আজকে আমার কয়েকদিন যাবত আমি এইসব ভিডিও ফলো করছিলাম, মেকিং করা, কী কী জিনিস ইউজ করা হয় এবং বার্স, সাইজ, মার্কেট। আর আমি যদি বলি কপার বার, একটা কপার বারের প্রাইস যদি ইউএস থেকে আপনি এক্সপোর্ট করেন আলিবাবা অথবা ইউবে যেগুলোই হোক, প্রাইস পড়ে আট হাজার তিনশো সামথিং, মানে ডিউটি মিউটি সব লেস করে। আর এটা আমি আজকে কিনেছি বারোশো পঁচাশি পার কেজি, যদিও বারোশো কেজি হওয়া দরকার ছিল। এখন বলি স্টোরিটা। তো এক আর আমার খুব ইচ্ছা ছিল যে আমি কপার কীভাবে পাবো আমি জানতাম না। আমি একটা জিনিস চিন্তা করছিলাম যে ভাঙাড়ি দোকানে যাব আমি নিজে এবং তাদের অফার করব, ওনারা যে এই টাকা দিয়ে কিনছে খুচরা ওই থেকে একটু একশো বা দুশো টাকা বেশি দেওয়ার জন্য। তো এর আগেই আমি পেয়ে গেলাম একজনকে, তো ওইটাই বলি। তো আজকে রাত্রে একটা মহিলা আসলো, আমার যেহেতু স্কেল আছে, তো ওইখানে উনি একটা ব্যাগে করে সাড়ে তেরোশো গ্রাম কপার নিয়ে আসছে। উনি তিন মাস ধরে এটা ছিল ছিল মানে পুডিংয়ের কাজ করে, তো তো ওনার ওই এক্সট্রা ইনকামের জন্য এগুলা করেই থাকে আসলে। তো উনি নিয়ে আসছে, পরে আমি ওনাকে বলি, অফার করি যে এক হাজার কেজি চলতেছে, এক হাজার অথবা এগারোশো যেহেতু আমি কিনছি, তো এগারোশো টাকা কেজিতে কিনতে চাইছিলাম, কিন্তু উনি একটা ইন্টারেস্ট দেখাই নাই এই কথায়। তো এরপর আমিও বলি আচ্ছা ঠিক আছে, কারণ আমি জানি সর্বোচ্চ দাম এগারোশো, আর যদি এগারোশো বলে তো উনি আমার কাছে সেল করবে, তো ঠিক আছে। এরপর উনি আসে, উনি বলে যে বারোশো টাকা। আমি এক মিনিট চিন্তা করলাম ঠান্ডা মাথায়, আর পরে যে এক কেজি বারে, মানে এক কেজি কপার দিয়ে একটা বার তৈরি করা হয়, আর ওই বার পাঁচ ছয় সাত হাজার টাকার প্লাস সেল হয়। তো এখানে আমি আমি উনিও খুব চালাক মহিলা, স্মার্ট। উনি বলতেছিল যে আপনি এক কেজি আলাদা রাখেন, কারণ এক্সট্রা যদি বিশ তিরিশ গ্রাম বেশি থাকে তো বিশ তিরিশ টাকা দেয় না, ওইটা লেভেল করে দেয় ফ্ল্যাট। আচ্ছা ঠিক আছে। তো আমিও একটা জিনিস করলাম কি, ওনার আপনার কপারের আমি যতটুকু রিসার্চ করছি যে রিয়েল কপার ম্যাগনেটিক হয় না, ম্যাগনেটের সাথে লাগবে না, প্লাস স্ক্র্যাচ করলে কালচা দাগ বা কিছুই আসবে না এবং থাকবেও না, কালো কালো একটা দাগ পড়ে কপারে। তো এখানে ম্যাটেরিয়াল মিক্স থাকে, তারপরে আমি জানি। আর দেখছিলাম যে ওই পুরা কপারে একটু একটু কালো একটা ইয়ে ছিল, তো আমি ওইগুলা এক কেজিতে দিয়ে আর বাকিটা আলাদা বলিতে বলি, উনি আর কি বলে আমাকে। তো আচ্ছা ঠিক আছে, উনার দিলাম। এরপর আমি বললাম যে দেখেন ওইটা দিলেন দিলেন, কিন্তু এটা দিতেই হবে আমাকে। আর উনি বললো যে আধা কেজি হোক বা এক কেজি হলে দিন না, না এটা দিয়ে যান, পরে আমাকে দিয়েন। তো ওনার প্রাইস আসে এগুলা ওনার প্রাইসেই বারোশোতে, কারণ আমার রাখার দরকার ছিল, আমার ইচ্ছা ছিল। পরে চারশো ছাব্বিশ টাকা হয়, কিন্তু উনি আমার কাছে মানে রিকোয়েস্ট করে যে আরও বিশ মানে মিলাই দিতে চার। তো আমিও বললাম যে আসলে business এতটুকু দিয়ে তো business হবে না, কিন্তু একটা সিস্টেম বা একটা চেইন বানাইতে হবে। তো এই জন্য মানে শুরু করলাম, মানে ওইটাই দিয়ে দিলাম। তো হয়তো এটা একটা স্টার্ট হইতে পারে ফিউচারের জন্য, আমি সঠিক জানি না, কিন্তু আমি অনেক ইন্টারেস্টেড, কারণ এই জিনিসটার ভ্যালু এখন সাড়ে চারশো টাকা, আর এটার বাজার আছে পাঁচশো কাছাকাছি অথবা পাঁচশো প্লাস। এখন যদি এটা সেভ আছে টাকার বদলে, এখন এটা দিন দিন বাড়তেও পারে কমতেও পারে, কমার সম্ভাবনা কম যাই হোক, কিন্তু যে কোনো টাইমে এটা আমি কোনো বাঙালির দোকানে যদি সেম দামেও দিয়ে দিই, আমার বিশ তিরিশ টাকা কম বেশি মানে লস হইতে পারে, কিন্তু প্রফিট হইতে পারে প্রায় এক দুইশো টাকা। এটা আমার কোনো লসই না, কিন্তু এটা আমার ইনভেস্টমেন্ট। কারণ আমি যেই জিনিসগুলো বিক্রি করতেছি আমি জানি যে ব্যবসার কী পরিস্থিতি, আর আমার পজিশন বা আমি business সম্পর্কে যতটুকু আইডিয়া করছি আমি ততটুকু দিয়ে যা গোল সব অ্যাচিভ করতে যেতেছি। তো এটা আমার একটা স্টেপ হইতে পারে ফিউচারের জন্য। তো আমি জানি না সঠিক, দোয়া করবেন, আর দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার এখন গোল হলো এইটা ভরা, দেখি কত কেজিতে এটা ভরে, পাঁচ কেজি অথবা দশ কেজি। আমার মনে হয় পাঁচ কেজিতে ভরা যাবে। তো টার্গেট পাঁচ কেজি, দেখি কত দিনে হয় পাঁচ কেজি। আর আমিও ট্রাই করে যাচ্ছি নতুন business এর দিকে। আর যদি এটা প্রফিটেবল হয়, হয়তো এটা অনেক ইন্সপিরেশন হবে অনেকজনের জন্য যারা চিন্তা করতেছে business বা বড় কিছু। শান্ত কথা। ধন্যবাদ, নেক্সট ব্লগে দেখা হবে।